সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ শারদীয় দুর্গোৎসবে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার ১২৯টি পূজামণ্ডপ পরিদর্শন করে হিন্দু সম্প্রদায়ের সঙ্গে শুভেচ্ছা বিনিময় এবং আর্থিক সহায়তা প্রদান করেছেন বিশিষ্ট সমাজসেবক ইঞ্জিনিয়ার মোস্তফা মহসিন সর্দারের বিশেষ প্রতিনিধি দল। গাইবান্ধা থেকে জয়ন্ত সাহা যতনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ইঞ্জিনিয়ার মোস্তফা মহসিন সর্দার জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা, গাইবান্ধার জেলা জাতীয় পার্টির সহসভাপতি এবং সুন্দরগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান। প্রতিবছর তিনি নিজে উপস্থিত থেকে পূজামণ্ডপ পরিদর্শন ও আর্থিক সহায়তা করলেও এবার বিশেষ কাজে তিনি দেশের বাইরে অবস্থান করায় তার বিশেষ প্রতিনিধি দলের মাধ্যমে তার শুভেচ্ছা বার্তার পাশাপাশি প্রত্যেক মন্দিরে তার ব্যক্তিগত তহবিল থেকে পুরোহিতের জন্য ধুতিসহ মন্দির কমিটির কাছে আর্থিক সহায়তা পৌঁছে দেন। পুজোর শুরু থেকে উপজেলাসহ বিভিন্ন ইউনিয়নের মন্দির কমিটির নিকট এসব আর্থিক সহায়তা তুলে দেন ইঞ্জিনিয়ার মোস্তফা মহসিন সর্দারের প্রতিনিধি দলের হয়ে জাতীয় পার্টি ধোপাডাঙ্গা ইউনিয়ন শাখার সভাপতি ও সাবেক চেয়ারম্যান এটিএম মাহবুব আলম শাহিন, প্রবীণ জাপা নেতা শফিকুল ইসলাম বাদশা সরকার, সুন্দরগঞ্জ উপজেলা শাখার জাতীয় যুব সংহতির সাবেক আহ্বায়ক মোহাম্মদ গোলাম রব্বানী রুবেল, ইঞ্জিনিয়ার মোস্তফা মহসিন সর্দারের প্রেস সচিব মোহাম্মদ হাসানুজ্জামান হাসান, সুন্দরগঞ্জ উপজেলা জাতীয় ছাত্র সমাজ কমিটির সাবেক আহ্বায়ক নূরে আজম শাহিন, কঞ্চিবাড়ি ইউনিয়ন যুব সংহতির সভাপতি মোহাম্মদ রানা ও মোহাম্মদ বাদশাহ, তারাপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক রুহুল আমিন, সাংগঠনিক নেতা আলহাজ আজিজুর রহমান, জাতীয় কৃষক পার্টি সুন্দরগঞ্জ উপজেলা শাখার সাবেক সদস্য সচিব আমানুল্লাহ আমান সহ আরও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এর আগে ইঞ্জিনিয়ার মোস্তফা মহসিন সর্দার তার এক শুভেচ্ছা বার্তায় বলেন, আমাদের দেশ ভ্রাতৃত্ব ও সম্প্রীতির দেশ। হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মধ্যে আনন্দ ভাগাভাগি করার ঐতিহ্য যুগ যুগ ধরে চলে আসছে। ধর্ম যার যার, উৎসব সবার। আমরা এভাবে সুখে শান্তিতে আগামী দিনগুলোতেও সকল উৎসব অনুষ্ঠান উদযাপন করতে চাই।
আপনাদের জন্য আমরা কিছুই করতে পারিনি। আমরা 17 দিন, অর্থাৎ ইঞ্জিনিয়ার মোস্তফা মহসিন সর্দার 17 দিন উপজেলা পরিষদের দায়িত্বরত অবস্থায় ছিল। আপনাদের ভোটের মাধ্যমে উনি নির্বাচিত হয়েছিল। আমরা আপনাদেরকে কিছুই দিতে পারিনি। আন্তরিকভাবে আমরা গভীরভাবে ক্ষমা প্রার্থী। একটি কথা না বললে নয়, ধর্ম বর্ণ নির্বিশেষে ওনার যে সেবামূলক কার্যক্রমগুলো আছে, এটা খুবই প্রশংসনীয়। আপনারা বাইরে খোঁজ খবর নিলে জানতে পারবেন। আমার হাতে একটা ধুতি দেখতেছেন, এই ধুতিটা পাবে এখানকার যিনি ঠাকুর।